নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও আপনাদের দেখাবো। সেই ভিডিওটা দেখার পর আপনাদের মনে একটা প্রশ্ন জাগবে যে আমরা কি সত্যিই মানুষ, নাকি মানুষ ওরা, মানুষ ওই পশুগুলো। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন দুটো গরু দাঁড়িয়ে রয়েছে, একটা গরু খাচ্ছে এবং অন্য গরুটা তার কাছে যেহেতু খাবার নেই সে খেতে পারছে না। তখন পাশে থাকা গরুটি তার দিকে খাবার সরিয়ে দিল এবং তারপর সেই গরুটি খাবার খেতে পেল। কিন্তু আমরা মানুষ হয়ে আমরা কি করছি? আমরা নিজের নিজেরটা শুধু গুছিয়ে নিচ্ছি, কিন্তু পশুগুলোকে দেখুন, পশুদের মধ্যেও যেন আজ মানবতা রয়েছে, যেটা মানুষের মধ্যে নেই। আমরা মানুষেরা সামান্য একটা জিনিসের জন্য, সামান্য একটা বস্তুর জন্য নিজেদের মধ্যে লড়াই করছি, ভাই হয়ে নিজের ভাইকেই মারছি। সেখানে এই পশুগুলোকে দেখুন, এরা কিন্তু মানুষ নয়, তবুও এদের মধ্যে মানবতা রয়েছে, যেটা আমাদের মধ্যে নেই। একটা সময় ছিল যখন পশুদেরকে হিংস্র বলা হতো, আজকে দেখুন ঠিক তার উল্টোটা। আজকে পশুদের থেকে মানুষই বেশি হিংস্র। একজন মানুষের সবচেয়ে বড় শত্রু একজন মানুষই। আজকের ডেটে দাঁড়িয়ে মানুষকে যদি হাইনার সাথে তুলনা করা যায় তাহলে কিন্তু ভুল কিছু হবে না। তাই আজকে মানুষ হিসাবে লজ্জা বোধ করছি, যেটা আমাদের মধ্যে থাকা উচিত, অর্থাৎ মানবতা, সেটা আজকে পশুদের মধ্যে খুঁজে পেলেও আমাদের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।